এই শহরের হাজারো শিশু প্রতিদিন লড়াই করছে ক্ষুধা আর দারিদ্রতার সাথে। যখন তাদের হাতে থাকার কথা বই, খাতা, কলম, তখনই অনেকেই বাধ্য হচ্ছে জীবনের তাগিদে কাজ করতে। কারো ছোট হাত স্কুলের বইয়ের পরিবর্তে ধরে আছে কাজের সরঞ্জাম, আবার কারো চোখের সামনে হারিয়ে যাচ্ছে স্বপ্নের আলো। কিন্তু পরিবর্তন সম্ভব। ইগনাইট গ্লোবাল ফাউন্ডেশন বিশ্বাস করে প্রতিটি শিশুর অধিকার শিক্ষা, পুষ্টিকর খাবার ও নিরাপত্তা। মাসিক মাত্র পনেরোশো টাকায় স্টুডেন্ট স্পন্সরশিপের বিনিময়ে নিশ্চিত করতে পারেন সুবিধাবঞ্চিত শিশুদের মানসম্পন্ন শিক্ষা, নিয়মিত পুষ্টিকর খাবার, নিরাপত্তা এবং উজ্জ্বল ভবিষ্যৎ। এখন পরিবর্তন আপনার হাতে। একজন সুবিধাবঞ্চিত শিশুর দায়িত্ব নেয়ার মাধ্যমে বদলে দিন তাদের জীবন। আপনার সহযোগিতা শুধুমাত্র দান নয়, বরং বিনিয়োগ, একটি শিশুর জীবনে, একটি পরিবারের স্বপ্ন পূরণে এবং আগামীর সম্ভাবনায়। একজন শিশুর দায়িত্ব নিতে সম্পূর্ণ করুন স্পন্সর এই চাইল্ড ফর্মটি কিংবা ভিজিট করুন W W W dot ignite dot O R G dot B D. অনুদানের সঠিক ব্যবহার সম্পর্কে আপনি পেয়ে যাবেন নিয়মিত রিপোর্ট ও আপডেট। তাই আর দেরি নয়, আজই হন ইগনাইট গ্লোবাল ফাউন্ডেশনের একজন সম্মানিত student sponsor. Ignite Global Foundation.